গাইস, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো আপনাদেরকে একটা নতুন ধরনের ঢেউটিন এবং সেই ঢেউটিন সম্পর্কে আপনাকে জানাবো এবং সেটার প্রাইস সম্পর্কে এবং আপনারা কী কাজে ব্যবহার করতে পারবেন সেটা আজকে আপনাকে দেখাবো। আর আজকে দেখাবো জালালাবাদের 25 নাম্বার ঢেউটিন, খুবই ভালো মানের ঢেউ। এটা হলো জালালাবাদের 25, দেখেন এখানে লেখা রয়েছে কম্পিউটার সিল দিয়ে Jalalabad. এখানে দেখেন লেখা রয়েছে কম্পিউটার সিল দিয়ে জালালাবাদের 25 ঢেউটিনটা। এটা করলাম, আপনারা দেখেন, এটাতে আপনারা ঘরের বেড়া দিতে পারবেন বা যাদের খামার আছে, গরুর খামার বা হাঁস মুরগির খামার, এসব কাজে আপনারা খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের সাবড়া যদি দিতে চান সেই কাজেও আপনারা ব্যবহার করতে পারবেন। এটা বললাম বেশি হার্ড না, ঠিক আছে। আর এই শিটগুলো সব হলো অ্যালুমিনিয়ামের শিট, সাদা কালারের, যাকে বলে অ্যালুমিনিয়ামের সাদা কালারের ঢেউটিন। এটা দেখেন, এটা হলো 6 ফুট এবং 6 ফুট হলো 12 পিচে হলো এক বান হয়, 7 ফুট হয় 10খানে, 8 ফুট 9খানে, 9 ফুট হয় 8খানে বান এবং 12 ফুটে হয় আপনার 7খানে বান। জালালাবাদের 25। এই ঢেউটিনটা দিয়ে আপনারা বললাম তো যে আপনারা যে বেড়া দিতে যদি চান, আপনারা যদি চান যে আপনি একটা বেড়া দেবেন, ঘরের বেড়া, বা আপনি বাউন্ডারি দেবেন, বা হাঁস মুরগির কোনো খাবার বা কোনো ধরনের সাবড়া যদি দিতে চান, তাহলে আপনারা এই জালালাবাদের এই ঢেউটিনটা আপনারা দিয়ে করতে পারেন। এটা ভালো মানের ঢেউটিন। আপনারা জানবেন, জালালাবাদের নাম শুনেছেন আপনারা, এবং আপনারা জেনে থাকবেন যে এই ঢেউটিনটা ভালো, কোম্পানিটাও ভালো এবং এই কোম্পানি ঢেউটিন দিয়ে আপনারা দিতে পারবেন। এটা মার্কেটে আপনার প্রাইস পেয়ে যাবেন 3400-3500 টাকায় আপনারা এই ঢেউটিনটা পেয়ে যাবেন। তারপরে আপনার এলাকা থেকে আপনি যখন কিনবেন বাজার থেকে দামাদামি করে কিনতে পারবেন। আর আপনাদের একটা দামের ধারণা দিলাম, আপনারা আপনাদের মার্কেট থেকে আপনারা যেখান থেকে কিনবেন সেখান থেকে আপনারা দেখে দেখে কিনবেন এবং প্রত্যেকটা ঢেউটিনে দেখবেন এরকমভাবে কম্পিউটার সিল দেওয়া থাকবে, এরকম থাকবে। আপনি যে Jalalabad যত নাম্বারই কেনেন না কেন, এবং প্রত্যেকটাই এবং Jalalabad এরকম লেখা থাকবে এবং নাম্বার থাকবে। এটা যেহেতু 25 নাম্বার সেহেতু এখানে 25 লেখা রয়েছে, আপনারা কিনতে পারবেন। আর এটা ঢেউটিন দিয়ে আপনারা বললাম যে আপনারা যেসব কাজে আপনারা ইউজ করতে পারবেন সেসব কাজে আপনারা খুব সহজে আপনারা ইউজ করতে পারবেন। আর চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি তুষার আছি, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।